গোলাপ মানে রোজ। এই রোজ গোলাপ বিশ্বে এমন কোনো মানুষ নাই যার কাছে পরিচিত না। ভালোবাসার একটি জ্বলন্ত প্রমাণ হলো একটি গোলাপ ফুল। বেইজিংয়ে দেখেছি যে প্রতিদিন 40-50 টন গোলাপ ফুল খেয়ে থাকে বেইজিংয়ের লোকেরা। তারা গোলাপ ফুল পাপড়িগুলো খুলে এটা ডায়াবেটিসের ওষুধ হিসাবে খায়। সেই টমেটো আছে, ছোট্ট ছোট্ট আঙ্গুরের মতো টমেটো, এটা সাথে মিক্স করে গোলাপের পাপড়ি, গোলাপের ফুল তারা খেয়ে থাকে। গোলাপ ফুল যে শুধু সৌন্দর্যের জন্য, গোলাপ ফুল যে চর্মরোগের জন্য বা মুখের স্কিনটাকে লাবণ্য বৃদ্ধি করার জন্য ব্যবহার হয় তা না, এটা ডায়াবেটিস প্রতিরোধে, ডায়াবেটিস রোগীরা যাদের ডায়াবেটিস হলে মুখের অবয়ব নষ্ট হয়ে যায়, মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, চর্মরোগ হয় বিভিন্ন রকম, তারা 5টি গোলাপ ফুল সকালে, 5টি গোলাপ ফুল বিকালে একটু মধু দিয়ে খেলে তাদের ডায়াবেটিসের যে শরীরের ভিতরে একটা জ্বালা পোড়া অস্বস্তি যে ভাবটা আসে, গোলাপ ফুল খেলে এটা কেটে যায়। আমরা অনেক সময় গোলাপ ফুলের নির্যাস থেকে, গোলাপ ফুলের ভোলাটাইল থেকে আমরা করে থাকি, মানে গোলাপ ফুলকে আমরা বিভিন্ন রোগের জন্য ব্যবহার করে থাকি এবং অনেকে গোলাপ ফুলের ভোলাটাইলকে বিভিন্ন ঔষধে ব্যবহার করে। হাজার বছর আগে রানীরা, রাজারা বা পরিবারের লোকেরা তারা পানির সাথে গোলাপের নির্যাস দিয়ে গোসল করত। রোজ ওয়াটার বিশ্বের মধ্যে খুব একটি পরিচিত পানি। আর রোজ ফ্লেভার এটা আতর হিসেবেও ব্যবহার হয়, পারফিউম হিসেবে ব্যবহার হয়, প্রসাধনী হিসেবেও ব্যবহার হয়। আলহামদুলিল্লাহ সকল রকম প্রসাধনীর ভিতরে গোলাপের যে সুঘ্রাণ সেটা খুবই মাইল্ড এবং খুবই গ্রহণযোগ্যতা, খুবই মনের আদর্শ তৃপ্তি আনে এই রোজ ফ্লেভারটা। উডাপেল, এই উডাপেল বেল চিনে না পৃথিবীর এমন কোনো লোক নাই। আমরা বেল সারা পৃথিবীর মুসলমানরা খুব বেশি চিনি, কারণ বেল পাতা দিয়ে, বড়ই পাতা দিয়ে মানুষ মারা গেলে গোসল করানো হয়। এই বেল পাতা হজম শক্তির একটা মহা ঔষধ। যাদের 2 দিন 3 দিন পায়খানা ক্লিয়ার হয় না, তারা বেল গাছে যদি পাকা বেল না থাকে তখন বেল পাতা, 21টা বেল পাতা 1 কেজি পানির ভিতরে জাল দিয়ে সেই পানিটা 1 কাপ করে দিনে 3 বার খেলে পায়খানা ক্লিয়ার হয়ে যায়। এত সুন্দর পেট পরিষ্কার হবে, গুড়া কৃমি সহ বের হয়ে যাবে। আমরা এত সুন্দর গুণের এই এত সুন্দর পরিতৃপ্তি পাওয়া যায় বেলপাতার ভিতরে, আমরা বেলপাতার ব্যবহারটা সেভাবে করি না। অনেকে কিন্তু চায়ের সাথে একটু ছোট ছোট করে কেটে বেলপাতা দিয়ে ওই চাটা খেয়ে থাকেন। আলহামদুলিল্লাহ আমরা সালাতে বেলপাতা ব্যবহার করতে পারি, আমরা তরকারিতে বেলপাতা দিতে পারি, আমরা যে কোনো শরবতের ভিতরে বেলপাতার শরবত, কারণ বেল না পাওয়া গেলে বেলের পাতার শরবত আমরা করতে পারি। আমরা অনেকেই আবার এখন বেলটাকে, বেল পাতাকে পাউডার করে সেই পাউডার থেকে আমরা ইসবগুলের ভুসি সহ মিশিয়ে একটা শরবত করে থাকি, এটা বাজারেও আছে। এবং ওই পাতা খেয়ে সকলের গুড়া কৃমি সহ তাদের অশ্ব ভগন্দ ফিস্চুলা আছে, তারা ব্যাপক উপকার পেয়ে থাকে। দেশের পণ্য কিনে হোক ধন্য ওহে বঙ্গবাসী। আমার দেশের অনেক মূল্যবান ঔষধি গাছ আছে, ঔষধি ফল আছে। এই উড আপেলটা আমাদের দেশে অফুরন্ত পাওয়া যায়, বছরের প্রায় 9 মাসই কিন্তু উড আপেল পাওয়া যায়। এটা দীর্ঘ সময় এই ফলটা আমাদের ভিতরে থাকে। অতএব সেই ক্ষেত্রে বেলের ব্যবহার আরো যেন বৃদ্ধি হয় এই কামনা করে আমার বক্তব্য শেষ করি।